রোগ বাড়লে ভালো লাগে না, চল্লিশ হাজার টাকা খরচ হয়, এখন সবার কি চল্লিশ হাজার টাকা খরচ করা সম্ভব?
না না, সম্ভব না।
তা এই যে আমরা যাদেরকে চিকিৎসা পরামর্শ দিচ্ছি তাদের বিনা ওষুধে মানে চল্লিশ হাজার টাকা বাইচে যাবে, ভবিষ্যতে রিং পরাবে অথবা বুক ফাড়বে সেই টাকা বাঁচবে, কিডনি ট্রান্সপ্লান্টের টাকা বাঁচবে, লিভার সিরোসিস হইয়া লিভার ট্রান্সপ্লান্টের টাকা বাঁচবে, চোখের যে অন্ধ হইয়া যাবে, রেটিনাল মানে ইয়ে হয়ে যাবে, ডিটাচমেন্ট হয়ে যাবে, সেটা থেকে বাঁচবে, পা কাটা থেকে বাঁচবে। তাহলে সব যে ভয়ঙ্কর যে জিনিসগুলো সামনে আসিতেছে আসিতেছে আসিতেছে, এটাকে আপনারা বুঝতে পারতেছেন নাকি পারতেছেন না? আমরা আপনাদের কল্যাণের জন্য কাজগুলো করছি, এই জন্যে দুষ্টরা এটা চায় না, নষ্টরা এটা চায় না।
জি
দেখেন বাংলাদেশে কি ডাক্তারের অভাব? আমার পিছে লাগে কি জন্যে? বোঝেন নাই কথা? আপনারা কয়দিন পর পর আমার নামেই দেখেন কি না, বক্তা এসে এখানে আসে নাকি, সব ডাক্তাররা মিলে আমার বিরুদ্ধে ইয়া দেয় যে আমি যে বলছিলাম ইমিউন সিস্টেম ভালো না করে কোভিডের দিয়ে কোনো কাজ হবে না, আর কোভিডের টিকা মাইরে কি হয়েছে এখন সবাই জানে, সারা বিশ্ব জানে কি কি হয়েছে। তাহলে এখন কেন তারা চুপ? এখন যখন এই যে নিউজগুলো বড় বড় ইয়ে ইসে আসতেছে, বড় বড় মিডিয়াগুলোতে আসতেছে, বিবিসি সিএনএন থেকে শুরু করে হ্যাঁ সব জায়গা থেকে সারা বিশ্ব থেকে, তখন এখন এখন এগুলা কথা কয় না কিসের জন্য? তখন তো মেলা সোফা দিছে, সোফা বোঝেন বাগেরহাটের কেডা কেডা আছেন, সোফা চালাইছে তো মেলা, তখন তো মেলা সোফা চালাইছে ডাক্তাররা, এখন সোফা গেছে কই? এবং এই যে ওনার ক্ষেত্রে ওনার যে এত বছর ধরে পুষছে, আবার এই যে ওনারা যে পুষছে, উনি যখন ভালো হইয়া যাবে যে কিরে ভাই আমারে তাহলে সতেরো বছর পুষলেন কেন, পনেরো বছর পুষলেন কেন, আমারে ছয় বছর ইনসুলিন দিলেন, ইনসুলিন পরীক্ষা করে না, তখন তো সোফা কোহানে যাবে না। তার মনে করছেন যে আপনি সত্য ঠেকা রাখতে পারবেন?
না,
এই যে আল্লাহর রহমতে এই যে দেখেন লোক কি এখানে কি কম আছে নাকি? আমরা ডাকলে আরো আসবে, কিন্তু আমাদের ক্যাপাসিটি ক্রস করি না। এই যে লোকগুলো দাঁড়ায় আছে, তো এখন ধরেন আমরা যদি ক্যাপাসিটি ক্রস করি তাহলে তো এখানে হাট বাজার হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন কেন? কারণ এই যে এখানে এই যে লোকগুলো আসতেছে তাদের সেবার মান নিশ্চিত করতে হবে। একটা লোক আসবে, একজন ডাক্তারের সঙ্গে আপনাদের যত্ন নিয়ে কথা বলবে, এই ডাক্তার কে কে দেখাইছেন হাত তোলেন এখানে অলরেডি ডাক্তারের সাথে, আপনারা কি এতে খুশি ডাক্তারের? ওকে গুড, এখনো শেষ হয় নাই, আবার যাবেন, রিপোর্টের পরে আবার যাবেন ডাক্তারের কাছে, আবার বুঝাবে, পুষ্টিবিদ আবার বুঝাবে, এরপর জিমের ওরা বুঝাবে, সব যখন শেষ করে যাবেন তখন যায় বলবেন যে এখানে সেবাটা কেমন লাগছে। আর ওনার মতো যখন সুস্থ হবেন তখন ফাইনাল স্টেটমেন্ট যে আমি এখন বারুদ, ইঞ্জিন, রুগী আর আমি নাই। তা আপনারা সবাই এখন রুগী কিনা? হ্যাঁ, তাহলে ইনসুলিন না জানিয়া যদি কাউকে ইনসুলিন দেওয়া হয় সেটা ক্রাইম কিনা?
ক্রাইম।
তাহলে এই ক্রাইম যারা করতেছে তাদের কোনো নোটিশ নেই।
তারা ঠিক আছে, তারা ফেরেশতার মতো পবিত্র, পুত এবং পবিত্র। যারা আপনাদেরকে পনেরো বছর সতেরো বছর রোগ পুষতেছে তারা হলো ফেরেশতা, তাদের কোনো প্রবলেম নেই, তারা হলো মর্যাদাবান সমাজে। আমরা আপনাদেরকে রোগ থেকে মুক্ত করতে চাইতেছি, এইটা তাদের সহ্য হইতেছে না।